দৈনিক সমকালের ফুলগাজী প্রতিনিধি জহিরুল জাহাঙ্গীরের উপর মাদক সন্ত্রাসীরা হামলা করেছিল, যার প্রতিবাদে বীর বাঙালি আন্তর্জাতিক বাংলা সাহিত্য সাংস্কৃতিক পরিষদ আজকে আমরা ফেনীর টাংরোডে মানববন্ধনের আয়োজন করেছি। আমরা আজকে দাবি জানাচ্ছি ফেনীবাসীর প্রতি, ফেনীর প্রশাসন এবং দেশের সর্বোচ্চ কর্মকর্তাদের প্রতি আমাদের অনুরোধ এবং দাবি, আজকে আমরা জহিরুল জাহাঙ্গীর ভাইয়ের জন্য এখানে প্রতিবাদে দাঁড়িয়েছি। ভবিষ্যতে যেন আমরা কোনো সাংবাদিকের পক্ষ নিয়ে সাংবাদিকের উপর আঘাত হবে এই জন্য যেন রাজপথে আমাদেরকে দাঁড়াতে না হয়। জহিরুল জাহাঙ্গীর সাহেবের উপর হামলা করেছে, তাদের বিরুদ্ধে থানায় মামলা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে সক্ষম হয়নি প্রশাসন। প্রশাসনের প্রতি অনুরোধ করছি গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে বাংলাদেশের সাংবাদিক, কবি, সাহিত্যিক, বিশেষ করে সুশীল সমাজের যেন নিরাপত্তা নিশ্চিত করা হয়।
ফেনীর সাংবাদিক ফুলগাজী উপজেলা প্রতিনিধি সমকালের দৈনিক সমকাল পত্রিকার জহিরুল ইসলাম জাহাঙ্গীর মাদক ব্যবসায়ী সন্ত্রাসী কর্তৃক আহত হয়েছেন। কিন্তু আমরা লক্ষ্য করলাম যে ফেনী সহ সারা দেশে যত সাংবাদিক আহত হয়, প্রথমে যে আলোচনা থাকে কিন্তু পরবর্তীতে প্রশাসনের সেই ধরনের কোনো অ্যাকশন থাকে না। আমি আজকের এই মানববন্ধন থেকে অনুরোধ করব প্রশাসনকে যেন জাহাঙ্গীর উপরে যারা এই সন্ত্রাসী হামলা করেছে তাদেরকে যেন অনতিবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতা নিয়ে আসা হয়। পাশাপাশি আমি আরো অনুরোধ করব সারা দেশে সাংবাদিক নির্যাতন যারা করেছেন যারা করছেন তাদের বিরুদ্ধে যেন আইনি পদক্ষেপ গ্রহণ করা হয়, যাতে করে তারা বুঝতে পারে যে যে কোনো সাংবাদিক সুশীল সমাজকে যে আহত বা নিহত করলে বা কোনো অপরাধমূলক কাজ করলে যেন তারা শাস্তির আওতায় আসে, এটা যেন তারা বুঝতে পারে।
সাংবাদিক জহিরুল জাহাঙ্গীরের উপর হামলাকারী খোকন শফিকের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। কারণ এরা ইয়াবা ব্যবসা করে, এরা ফুলগাজী ইয়াবার ডিলার। আমরা চাই এই সন্ত্রাসীদের দুজনকে অবিলম্বে গ্রেপ্তার করে আইনে সোপর্দ করার জন্য।